Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন ম্যাম। আমি তোমাদের কিন্তু শিক্ষা বিজ্ঞান যে বিষয়টা আছে সেটা নিয়েই কিন্তু একাদশ শ্রেণীর কাল থেকে ক্লাস নেওয়া শুরু করেছিলাম। কালকে আমার আলোচনার বিষয় ছিল শিক্ষার অর্থ, এবং কালকে আমি বলেছিলাম যে কালকে শিক্ষার অর্থের যে কনসেপ্টটা আছে সেটা ক্লিয়ার করো, এবং নেক্সট দিন নেক্সট দিনে আমি সেটার উপরে এমসিকিউজ নিয়ে আসবো, এবং সেই কথা মতোই কিন্তু আমি এখানে আটটা এমসিকিউজ নিয়ে আসার চেষ্টা করেছি। ক্লাসটা শুরু করার আগে আমি একটু তোমাদেরকে বলে দিতে চাই, দেখো তোমরা যারা সদ্য ক্লাস টেন থেকে পাশ করে ক্লাস ইলেভেনে উঠেছো এবং যাদের এডুকেশন সাবজেক্টটি আছে, তারা চাইলে কিন্তু অনায়াসে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে সেই ছোট্ট একটা সলিউশন দিয়েই কিন্তু আমি আজকের ক্লাসটা শুরু করছি। দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ তোমাদের আছে সমস্তটাই কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা পেয়ে যাবে। আর কথা না বাড়িয়ে আজকে টপিক কিন্তু আমি শুরু করছি। দেখো ইউনিট ওয়ান, শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য, যার মধ্যে আমি শিক্ষার অর্থ নিয়ে কালকে শুরু করেছিলাম এবং আজকে কিন্তু সেই শিক্ষার অর্থ থেকেই আটটা এমসিকিউজ নিয়ে এসেছি। সবার প্রথমে আছে শিক্ষা শব্দের সমার্থক শব্দ কি। দেখো প্রশ্নগুলো আহ লেখার ধরনটা এমন হওয়া উচিত ছিল যে শিক্ষা শব্দের সমার্থক শব্দ কি, তো আমি সেই কিটা না লিখে কিন্তু এভাবে লিখেছি। আশা করছি যে তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? দেখো শিক্ষা শব্দের সমার্থক শব্দটা কি? বিদ্যা। নাম্বার টু, বিদ কথার অর্থ কি? কালকে যখন আমরা পড়েছিলাম তখন কিন্তু আমরা জেনেছিলাম যে সংস্কৃতের বিদ ধাতু, ঠিক আছে, সেই বিদ ধাতু থেকে কিন্তু শিক্ষা যে শব্দটা আছে তার কিন্তু উৎপত্তি। আচ্ছা, তাহলে আমাদেরকে আজকে জানতে হবে বিদ কথার অর্থ কি। বিদ কথার অর্থ হচ্ছে জ্ঞান অর্জন করা। বিদ কথার অর্থ জ্ঞান অর্জন করা। আচ্ছা, তিন নম্বরে দেখো এডুকেয়ার শব্দটি। এডুকেয়ার শব্দটি একটা কি ধরনের শব্দ? আসতেই পারে প্রশ্ন। এডুকেয়ার শব্দটি একটি লাতিন শব্দ, ঠিক আছে? নাম্বার ফোর, এডুকেটাস শব্দটির অর্থ কি? এডুকেটাস শব্দটির অর্থ হলো লালন পালন করা। এডুকেটাস শব্দটির অর্থ হলো লালন পালন করা। লালন পালনের মাধ্যমেই কিন্তু আমাদের কি করতে হবে, প্রত্যেকটি শিক্ষার্থীর মধ্যে যে যেই লুকোনো পসিবিলিটিস গুলো আছে সেগুলোকে কিন্তু সুন্দরভাবে আহ আরো প্রস্ফুটিত করে তুলতে হবে যত্ন সহকারে, ঠিক আছে? দেখো পাঁচ নম্বরে ইন্দো আর্য সাহিত্য অনুযায়ী শিক্ষার অর্থ কটা? কটা শিক্ষার অর্থের কথা বলা হয়েছিল? চারটি শিক্ষার অর্থের কিন্তু কথা বলা হয়েছিল।
এরপর দেখো, পাশ্চাত্য দেশে আধুনিক মতামত অনুযায়ী মানে শিক্ষাকে কি বলা হয়েছে? পাশ্চাত্য দেশে যে আধুনিক শিক্ষা, যেই চলমান যে আধুনিক শিক্ষাটা রয়েছে সেটা পাশ্চাত্য দেশের অনুযায়ী কি বলা হয়েছে? সেটাকে বলা হয়েছে শিক্ষা একটি জীবনব্যাপী চলমান প্রক্রিয়া। শিক্ষা একটি জীবনব্যাপী চলমান প্রক্রিয়া। আচ্ছা, সাত নম্বরে রয়েছে ভাষাতত্ত্ববিদদের মতে এডুকেশনের ব্যুৎপত্তিগত কত ধরনের মতবাদ রয়েছে? কালকে কিন্তু পাঁচ রকমের মতবাদ আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিয়েছিলাম। তাহলে কত ধরনের মতবাদ রয়েছে? পাঁচ রকমের মতবাদ কিন্তু রয়েছে। এরপরে দেখো, এডুসিয়ার কথার অর্থ কি? এই শব্দটার অর্থ কি? এই শব্দটার অর্থ হচ্ছে নির্দেশ দান। ঠিক আছে, এই শব্দটার অর্থ হচ্ছে নির্দেশ দান। তাহলে আজকে কিন্তু আমি এই শিক্ষার অর্থ কালকে যেটা পড়িয়েছিলাম সেটার উপর থেকে কিন্তু এই আটটা এমসিকিউজ নিয়ে আসার চেষ্টা করেছি। আশা করছি কালকের কনসেপ্ট এবং আজকের কোশ্চেন নিয়ে তোমাদের কাছে এইটুকু কনসেপ্টটা আপাতত ক্লিয়ার হয়েছে। নেক্সট দিনে কিন্তু আমি আবার একটা কনসেপ্ট ক্লিয়ার করাবো, তারপর কিন্তু তার উপরে আবার এমসিকিউজ নিয়ে আসবো। আশা করি ক্লাসটি ভালো লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.